আজকে আপনার সামনে অনেক কিউট এবং সুইট একটা গিফট বক্স লইয়া আইলাম। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি এখনও আনবক্সিং করছি না, তো ভাবলাম আপনার লগে ভিডিওটা শেয়ার করি। আর আমার এই গিফট বক্স পাওয়ার পরে আমি মানে প্রচণ্ড খুশি হয়েছি। তো আমি আস্তে আস্তে এগুলো ওপেন করলাম, তো নিশ্চয়ই আপনারা দেখতে পারবা যে আমার গিফট বক্সের মধ্যে কিতা কিতা আছে। আর আমি কিন্তু অনেক এক্সাইটেড, এগু খুললাম দেন মানে কিতা কইতাম, প্রচুর এক্সাইটেড আমি। তো দেখোকা আমি ফাইনালি এটা ওপেন করছি, ওই দেখোকা। তো আপনারা নিশ্চয়ই দেখতে পারবা যে আমার গিফট বক্সের মাঝে কিতা কিতা আছে। তো ফার্স্টে আমি দেখাইলাম আপনার লগে একটা মালা, ওই দেখোকা, এটা কিন্তু শাড়ির লগে ম্যাচিং কইরা দিছে। তারপর একটা গোলাপ ফুল, ওই দেখোকা। তারপর আছে অনেক কিউট সুন্দর একটা রিং, আর রিংটা কিন্তু আমার প্রচুর সুন্দর লাগছে। ওই দেখোকা কত সুন্দর একটা রিং। তারপরে আছে একটা মিল্ক, ডেয়ারি মিল্ক। তারপরে একটা পুতুল, কত সুন্দর কিউট একটা পুতুল। তারপরে এক সেট চুড়ি আর টিপ, আর একটা আছে আইলাইনার। আর ওই দেখোকা কত সুন্দর আর একটা পুতুল, মানে পুতুলগুলা আমার কিন্তু ভীষণ পছন্দ লাগছে। তারপরে আছে আর এক সেট চুড়ি, তারপরে আছে একটা লিপস্টিক। তো লিপস্টিকটা খোলার মাঝে আমি গুতার গুড়ি ছুটতে ছিল, তো আমি আবার লাগাইলাম। তারপরে আছে প্রচুর চকলেট, ওই দেখোকা। আর এখানেও আছে অনেক সুন্দর স্কার্ফ কাটা। তারপরে আছে ফুল, কুফাত মারার যে ফুলটা থাকে ওগু, ওই দেখোকা। তারপরে আছে অনেক কিউট একটা নুপুর, ওই দেখোকা। তো এগুলা দেখে কিন্তু আমি অনেক খুশি হইলাম, কারণ মানে সব তারা একজাত ম্যাচিং কইরা দিছে। তারপরে আছে অনেক কিউট একটা আয়না, ওই দেখোকা। তারপরে আছে একটা শাড়ি কাটা। তারপরে আছে মেহেন্দি, ওই দেখোকা, তারা কিন্তু দুইটা মেহেন্দি এটার ভিতরে দিছে। তারপরে আরেকটা আছে এখানে স্কার্ফ কাটা। তারপরে শাড়ি, ওই দেখোকা শাড়ি, মাশাআল্লাহ শাড়িটা কিন্তু দেখতে খুব সুন্দর, ওই দেখোকা। তো এই হলো সবগুলা জিনিস, ওই দেখোকা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফিজ।